আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলেই ভালো আছেন। সো আজকের ভিডিওটা কিন্তু অনেক অনেক ইন্টারেস্টিং হতে চলতেছে। আজকে আমরা যাইতেছি পাঁচশো কোটি টাকার বাড়ি দেখতে। হ্যাঁ, এটা শুনতে অবাক লাগলেও এটাই সত্য। আজকে আমরা দেখতে যাচ্ছি পাঁচশো কোটি টাকার বাড়ি। বাট এই বাড়িটা কিন্তু অবস্থিত হয়েছে মোকামতলা থেকে পূব দিকে শিবগঞ্জ থানায়। তো এই বাড়িটা মানে যে নির্মাণ করেছে তার নাম হচ্ছে টুটুল। সবাই টুটুলের বাড়ি নামেই চেনে।
এই বাড়িটা প্রায় বিশ থেকে পঁচিশ বছর আগে তৈরি হয়েছে, মানে বিশ থেকে পঁচিশ বছর প্লাস হবে। আমরা কিন্তু বাড়ির মানে মেইন গেটে চলে আসছি। আমরা একটু পরে দেখতে পারবো মেইন গেট। আমরা এখানে মূলত চারজন চলে যাচ্ছিলাম, আমরা চার বন্ধু। তো দেখেন এই গেটটা প্রায় এক থেকে দেড় কোটি টাকাতে এই গেটটাই তৈরি করছে, আমি যা শুনলাম মানুষদের কাছ থেকে। তো আপনাদেরকে আস্তে আস্তে ফুল ভিডিও আপনাদের মাঝে তুলে ধরবো। দেখেন এই বাড়িটা দেখতে কিন্তু রাজপ্রাসাদের মতন লাগতেছে দেখতে, মানে বাড়ির ভিতরে আরো অনেক সুন্দর, মানে বাড়িটা দেখলেই মনে হবে যে একটা রাজপ্রাসাদের বাড়ি। মানে এই গ্রামের ভিতরে এত সুন্দর করে বাড়ি করছে যা বলার মতো না। আপনারা দেখেন এবং এনজয় করতে থাকেন ফুল ভিডিও। তো গাইস এখন কিছু আপনাদেরকে ভিতরের কিছু অংশ দেখাবো এবং ছাদের কিছু অংশ দেখাবো, আপনারা দেখুন।
এই যে সেকেন্ডটা বিদেশ চলে যাই বুঝছেন, তাহলে টাকার টেনশন আর তা বিদেশ যেতে ভুলে যাবা তাই না?
বিকাশ নাম্বার দেওয়া আছে, খালি টাকা লাগান এক বিদেশ দেওয়া। এ তুমি আগে দিও, তুমি আগে দিও বিকাশ নাম্বারটা, আমার বিকাশ নাম্বারটা দিবনি তোমারে, তুমি আগে তুমি আগে মাইরে দিও বিকাশ নাম্বারে,
হ্যাঁ, আমি তোমার টাকা দেবো, মানে তুমি বাইরে যাচ্ছ আমি তোমাকে টাকা মেরে দেবো।
তা দিও না।
বাহ কি আছি নে কত
গাইস চ্যানেলটা খুব অভাবে আছে, টাকা দেওয়ার নাম্বার দেওয়া আছে, খালি টাকা লাগান, টাকা লাগান, বিদেশ দেবো।
বিদেশ যে পারার লাগি বুঝছেন, তা টাকা নেই ওর কাছে, তাদের আপনার টাকা পেটে দেন, বিকাশ নাম্বার দেওয়া আছে আর দেখিচ্ছেন।
তো গাইস এখন আমরা কিন্তু বাড়ির উদ্দেশ্যে রওনা হচ্ছি, কারণ আমরা বাসায় চলে যাব। তো আমাদের সাথে এই ভাইটাও ছিল, অনেক ভালো ভাইয়াটা, এবং আমার কনক বন্ধু, মারুফ বন্ধু সবাই ছিল এখানে। তো আমরা তাড়াতাড়ি যাওয়ার এই উদ্দেশ্য, কারণ আমাদের ইফতারি করতে হবে বাসায় গিয়ে। আমাদের বাসা থেকে মানে এই জায়গাটা প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ কিলো দূরে, সেখানে থেকে আর কি এখানে আছি। এখন বাসায় তো আসা লাগবে, ইফতারি করা লাগবে। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। আশা করি সবাইকে ভালো লাগছে। আর ভালো লাগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম সবাইকে, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।